Single U S B power bank circuit three point seven থেকে ফাইভ ভোল্ট ইনপুট দিতে পারবেন, এটা আউটপুট পাবেন ফাইভ ভোল্ট ওয়ান এম্পিয়ার। এটার বর্তমান প্রাইস তিরিশ টাকা। Single U S B power bank circuit three point seven থেকে ফাইভ ভোল্ট দিতে পারবেন, এটি থেকে আউটপুট পাবেন ফাইভ ভোল্ট ওয়ান এম্পিয়ার, বর্তমান প্রাইস চল্লিশ টাকা। Double U S B power bank circuit input power five volt, output power five volt two ampere, বর্তমান প্রাইস আশি টাকা। Double U S B power bank circuit input power three point seven থেকে ফাইভ ভোল্ট, আউটপুট পাওয়ার পাবেন ওয়ান এম্পিয়ার, বর্তমান প্রাইস পঞ্চাশ টাকা। আঠারো watt power bank circuit double U S B সহ, এটা input power three point seven থেকে ফাইভ ভোল্ট, আউটপুট পাওয়ার পাবেন আঠারো ওয়াট থ্রি এম্পিয়ার, এটার বর্তমান প্রাইস দেড়শো টাকা। সাতাইশ ওয়াটের power bank circuit input power three point seven থেকে ফাইভ ভোল্ট, আউটপুট পাবেন টু পয়েন্ট ফাইভ এম্পিয়ার, বর্তমান প্রাইস দুইশো টাকা। Display power bank module input power three point seven থেকে ফাইভ ভোল্ট, আউটপুট পাওয়ার পাবেন ফাইভ ভোল্ট থেকে five volt two point five ampere, বর্তমান প্রাইস একশো সত্তর টাকা। বাইশ ওয়াটের খুব ভালো মানে একটা পাওয়ার ব্যাংক সার্কিট, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর চিপস দেওয়া, দুইটা usb, তারপর type C, type B, type আইফোনের সবগুলো পুরি দেওয়া আছে। এটার বর্তমান প্রাইস দুইশো পঞ্চাশ টাকা। তো এসি Qc3, এটা আপনার এসিতে চলে, power bank fast charging module, খুব ভালো মানে একটা Fast Charging মডিউল। এটার বর্তমান প্রাইস দুইশো বিশ টাকা। এটা আপনার সরাসরি এসি দিয়ে আপনার এটা চালাতে পারবেন। আপনাদের যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের phone number zero one seven eight one three eight four two one two. আমাদের লোকেশন মিরপুর এক কোঅপারেটিভ মার্কেট থার্ড ফ্লোর উননব্বই নম্বর দোকান।